আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আমি গেছিলাম আমার বোন জামার বাড়িতে, ওনার কিছু পোনা মাছ ছিল যা বিক্রি করার জন্য। তো আসার পথে ভাবলাম একটু আপনাদেরকে ভিডিও করে দেখাই। এটা হচ্ছে নরপাটি বাজার, একটু পিছনে আমি ফেলে এসেছিলাম নরপাটি হসপিটাল। নরপাটি বাজার দিয়ে আমি যাচ্ছি আমাদের গ্রামে। অসুন্দর, অপূর্ব সুন্দর একটি রাস্তা, নতুন রাস্তা করা হয়েছে, এখনো মার্কিং করা হয় নাই। চারিদিকে ঘন সবুজ বাঁশের ঝাড়, সামনে আছে একটা দিঘি, সমিল আছে সাথে, সামনে একটা দিঘি আছে অনেক বড়, যদিও দিঘিটা এখান থেকে দেখা যাবে না। আপনাদের ভিডিওটা কেমন লাগে সবাই জানাবেন একটু। সবার কাছে আমার একটা অনুরোধ, সবাই একটু সাপোর্ট করবেন। আমি দেখি মনিটাইজেশন করা যায় কিনা, যদি করতে পারি তাহলে আমার জন্য একটু ভালো হবে আর কি, মাঝে মধ্যে আপনাদের সাথে থাকা যাবে। এটা হচ্ছে নরপাটি থেকে তাঁতিপাড়া হয়ে আজপাড়া বাজারের রাস্তা। এই রাস্তাটি অনেক সুন্দর, দুধারে অনেক গাছপালা আছে। এই রাস্তা দিয়ে যখনই যাই মনটা ভরে যায় প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে। পুকুর, রাস্তা, তারপর গাছপালা। আমার ডান পাশে হচ্ছে দেওয়ান শাহ মসজিদ। এই মসজিদটি অনেক পুরনো মসজিদ, একদিন আপনাকে ভিডিও করে দেখাবো, অনেক পুরনো। অবশ্যই এটার মেরামতের কাজ হচ্ছে। এই গ্রামের নাম হচ্ছে দাসপাড়া, ডানে দাসপাড়া আর বামে হচ্ছে সাহেবপাড়া। সাহেব আর দাসের একসাথে থাকেন। যাই হোক, সবাই ভালো থাকুক এটাই আমরা প্রত্যাশা করি। এটা হচ্ছে দাসপাড়া আর সাহেবপাড়া মোড় বলে আর কি, চার রাস্তার মোড়। সামনে হচ্ছে তাঁতিপাড়া গ্রাম। এখানে সাহেবপাড়া, দাসপাড়া আর হচ্ছে তাঁতিপাড়া। জানি না সত্যি কি সাহেব ছিল নাকি দাস ছিল নাকি তাঁতিরা ছিল, তবে আমার যতটুকু দেখা দেখা এতটুকুর মধ্যে কাউকে তেমন মানে নামের সাথে কোনো কিছুর মিল পাইনি। এটা হচ্ছে তাঁতিপাড়া গ্রামে আমরা প্রবেশ করছি। রাস্তার উপরে সবাই খড় শুকাইতেছে, এখানে মহিলারা কাজ করতেছে দেখতে পাচ্ছেন। পুরুষের সাথে সাথে মহিলারা কাজ করে যথেষ্ট, তাদের ফ্যামিলির আয় বৃদ্ধি করতেছে। যাই হোক, সামনে হচ্ছে তাঁতিপাড়া মসজিদ। তাঁতিপাড়া গ্রামটি অনেক উন্নতি করছে, মোটামুটি সবাই ব্যবসা বাণিজ্য করে, মানুষজন খুব ভালো।
গ্রামে এখন দোকানপাটে ভরে গেছে, যেদিকে যে সাইডে যেদিকে যান দোকান আর দোকানে। দেখেন কতগুলো দোকান। এখানে একটা ছোট পুকুর আছে, পুকুরের কারণে রাস্তাটা একটু ভাঙ্গা। এখন আমরা তাঁতিপাড়াতে আছি। ওরে আল্লাহ, দেখেন কতগুলো লাকড়ি নিয়ে যাচ্ছে রিক্সায় করে। যাই হোক, আমরা এইমাত্র আমরা তাঁতিপাড়া শেষ করে সবতলায় প্রবেশ করতেছি। এখানে একটি রবি কোম্পানির টাওয়ার বসানো হয়েছে নেটওয়ার্ক বৃদ্ধি করার জন্য। দুর্ভাগ্য, যত টাওয়ার বাড়তেছে তত নেটওয়ার্কের ইয়ে কমতেছে। এটা আমাদের বড় বামের রাস্তা, তবে কাজ চলতেছে, এর জন্য এদিক দিয়ে যাবো না, ঘুরে যেতে হবে আমাকে। দেখেন রাস্তার মধ্যে বালু ফেলে বালু ফেলা হয়েছে। এটা হচ্ছে সবতলা সবতলা রাস্তা। আমরা আছি এখন সবতলা একবারে পূর্ব পাড়া বড়বাম সীমান্ত পাশে। চায়ের দোকান দেখেন। গ্রামের রাস্তা তো এখানে শুধু মিশুক, রিক্সা এগুলোই বেশিরভাগ দেখা যায়। ফাতা ফেলে রাখা হয়েছে, এখানে ফাতা শুকাচ্ছে মানুষ। এই ফাতা খড় এগুলা কিন্তু দিন শেষে রাস্তার মধ্যে দেওয়াটা মানে হচ্ছে রাস্তা দিয়ে যারা যাতায়াত করে, বিশেষ করে যারা মোটরসাইকেল যাতায়াত করে তাদের জন্য অত্যন্ত রিস্ক। এটা হচ্ছে সবতলা, আমরা এখন সবতলায় আছি। এই যে একটা পুকুর দেখতেছেন। মোটামুটি আমাদের এলাকায় যথেষ্ট মাছ চাষ হয়, সবাই যথেষ্ট স্বাবলম্বী এই অঞ্চলে। বিভিন্ন রকমের পেশার সাথে মানুষ জড়িত, কেউ কৃষিকাজে, কেউ মাছ চাষে। আমাদের এই এলাকায় তেমন কোনো মিল ফ্যাক্টরি নাই বললে চলে। এরপর সবাই হাসি খুশি মিলেমিশে থাকে। এখন প্রবাসীর সংখ্যা বেশি, প্রত্যেকটা ফ্যামিলিতে একজন না একজন প্রবাসী আছে। এটা সবতলা চৌরাস্তা। এই ট্রাক যাচ্ছে, সম্ভবত ঢাকা থেকে আসছে, হয়তো নাঙ্গলকোট যাবে অথবা লাকসাম থেকে নাঙ্গলকোট যাবে, যাক যেখানে যাক ওনার ইচ্ছা। একটি বাস কুমিল্লা সুপার, এই কুমিল্লা সুপার লাকসাম থেকে কুমিল্লা থেকে বক্সবন্ধ পর্যন্ত যায়। যথেষ্ট ভালো সার্ভিস দিতেছে। আমাদের গ্রামের রাস্তায় ঢুকে পড়ছি। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।